S S C থেকে ছাব্বিশ হাজার চাকরি বাতিল নিয়ে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি আজকে রাজ্য সরকার তথা এসএসসির আইনজীবীদের প্রশ্ন করছে যে কিসের ভিত্তিতে আপনারা যোগ্য এবং অযোগ্য প্রার্থীদের পার্থক্য করতে পারবেন, কোন তথ্যের ওপর ভিত্তি করে যোগ্য এবং অযোগ্য প্রার্থীদের আলাদা করবেন, সেটা কি সম্ভব? রাজ্য সরকারের আইনজীবী বলছে যে আমরা যোগ্য এবং অযোগ্য প্রার্থীদের আলাদা করতে পারবো, এটাও সম্ভব। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি বলছে যে কিসের ভিত্তিতে আপনারা আপনারা যোগ্য এবং অযোগ্য প্রার্থীদের আলাদা করবেন, কিসের ভিত্তিতে, কোন তথ্যের ওপর? রাজ্য সরকারের আইনজীবী বলছে যে সিবিআই সিবিআই যেটা হার্ড ডিস্ক উদ্ধার করেছে এবং সেই হার্ড ডিস্ক থেকে যে ওএমআর সিট উদ্ধার করেছে সেই ওএমআর সিটের ভিত্তিতে আমরা যোগ্য এবং অযোগ্য প্রার্থীদের আলাদা করতে পারবো। সিবিআইকে প্রশ্ন করছে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সেই সময় যে আপনারা কত লক্ষ ওএমআর সিট উদ্ধার করতে পেরেছেন, কারণ পরীক্ষা দিয়েছে বাইশ লক্ষ, প্রায় বাইশ লক্ষ প্রার্থী পরীক্ষা দিয়েছিল এসএসসি দু হাজার ষোলো থেকে। আপনারা কি পুরোটাই ওএমআর সিট উদ্ধার করতে পেরেছেন? বাইশ লক্ষ ওএমআর সিট উদ্ধার করতে পেরেছেন? সিবিআই কিছু জবাব দিতে পারেনি। আরে ভাই, বাইশ লক্ষ একটা হার্ড ডিস্ক থেকে ওএমআর সিট উদ্ধার করতে বাইশটা বছর লেগে যাবে। সিবিআই কিছু বলতে পারেনি, টোটাল সংখ্যা বলতে পারেনি। তারপরে আবার প্রধান বিচারপতি, দেশের সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সিবিআইকে জিজ্ঞেস করছে যে আচ্ছা ঠিক আছে, আপনারা যে ওএমআর সিট উদ্ধার করেছেন সেটা কি পুরোটাই সত্য, একেবারে আসল কপি, না সেখানেও সন্দেহ রয়েছে? সিবিআই বলছে এবং তার আইনজীবী বলছে, সিবিআইয়ের আইনজীবী, যে সিবিআই দ্বারা যেটা ওএমআর সিট উদ্ধার করা হয়েছে সেটা একশো শতাংশ আসল কিনা, বা একশো শতাংশই যে সেটা সত্য, বা একশো শতাংশই যে এডিট করা হয়নি, বা একশো শতাংশই যে সেখানে কোনো দুর্নীতি হয়নি, সেটা সিবিআই রিস্ক নিচ্ছে না। অর্থাৎ সেই ওএমআর সিট, যে ওএমআর সিট পঙ্কজ বানসালের বাড়ি থেকে হার্ড ডিস্ক থেকে উদ্ধার করেছে সিবিআই, সেটাও নাকি এডিটেবল হতে পারে, সেখানেও নাকি কারচুপি হতে পারে, এমনটা জবাব দিয়েছে, অর্থাৎ এমনটাই আনসার দিয়েছে দেশের প্রধান বিচারপতিকে সিবিআই এবং সিবিআই এর আইনজীবী। তাহলে এখানে স্পষ্ট হয়ে গেল যে সিবিআই দ্বারা যেটা ওএমআর সিট উদ্ধার করা হয়েছে সেটাকে একশো শতাংশই বা হান্ড্রেড পার্সেন্ট খাঁটি ওএমআর সিট সেটা মানা যাচ্ছে না, অর্থাৎ সেটা মান্যতা দিচ্ছে না, সেটাকে মান্যতা দিচ্ছে না। সেই সময় দেশের প্রধান বিচারপতি সিবিআইকে বলছে যে আপনারা কিছু ওএমআর সিট আমাকে দেখান। কিছু ওএমআর সিট তারা দেখতে চাইলো, অর্থাৎ সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি এবং তার সঙ্গে যারা ক্লার্ক ফ্লার্ক থাকে তারা দেখলো। দেখার পর সঙ্গে সঙ্গে তিনশো জন তিনশো জন প্রার্থী যারা মামলা করেছিল তাদের ওএমআর সিট দুর্ভাগ্যক্রমে সেই সিবিআই দ্বারা উদ্ধৃত ওএমআর সিট দেশের প্রধান বিচারপতির হাতে পৌঁছয় এবং সেই সমস্ত চাকরি প্রাপকদের বলছে যে এটা কি আপনাদের ওএমআর সিট? চাকরি প্রাপকরা বলছে এবং তার আইনজীবী বলছে যে সিবিআই যেটা আমাদের ওএমআর সিট বা আমাদের নাম রয়েছে ওএমআর সিটে, আমার রোল নাম্বার রয়েছে ওএমআর সিটে, সিবিআই যে আমাদের ওএমআর সিট উদ্ধার করেছে পঙ্কজ বানসালের বাড়ি থেকে, হার্ড ডিস্ক থেকে, সেই ওএমআর সিট আমাদের নেই, আমরা ভালো পরীক্ষা দিয়েছি, আমরা এর থেকে বেশি নাম্বার পাবো, এই ওএমআর সিট আমাদের নেই, এটা আমরা মানতে পারবো না। দেশের প্রধান বিচারপতির মাথা ঘুরে গেছে। তখন বলছে দাল মে কুছ কালা হ্যায় ইয়া পুরা দালই কালা হ্যায়। আরেকবার প্রশ্ন করছে এসএসসির আইনজীবীকে, অর্থাৎ রাজ্য সরকারের আইনজীবীকে, মমতা ব্যানার্জির আইনজীবীকে, যে আপনারা যে রিপ্লাই দিতেন, আরটিআই এর রিপ্লাই দিতেন, তাহলে কিসের ভিত্তিতে আপনারা রিপ্লাই দিতেন? আপনাদের কাছে তো কোনো ওএমআর সিট নেই, আসল ওএমআর সিট নেই, কোনো মিরর কপি নেই, কিসের ভিত্তিতে আপনারা সেটা অর্থাৎ আরটিআই রিপ্লাই দিতেন? তখন এসএসসির আইনজীবীরা বলছে যে আমাদের কাছে যেটা তথ্য রয়েছে সেই তথ্যের ভিত্তিতে আমরা রিপ্লাই দিতাম। তখন কিছু প্রার্থী এবং চাকরি প্রাপকদের আইনজীবীরা বলছে যে স্যার, ওরা যেটা রিপ্লাই রিপ্লাই দিত সেই রিপ্লাই সঠিক নয়, আমাদের কাছে অনেক প্রমাণ রয়েছে, এই যে দেখুন। তখন দেশের প্রধান বিচারপতির মাথা ঘুরে গেছে। দেশের প্রধান বিচারপতি রাজ্য সরকারের আইনজীবীকে বলছে যে কিসের ভিত্তিতে আপনারা যোগ্য এবং অযোগ্য, যোগ্য এবং অযোগ্য এদের তফাৎ করবেন কিসের ভিত্তিতে? একই প্রশ্ন বারবার বলছে যে সিবিআই যেটা হার্ড ডিস্ক উদ্ধার করেছে, হার্ড ডিস্ক থেকে যে ওএমআর সিট উদ্ধার করেছে সেই ওএমআর সিট, উদ্ধৃত ওএমআর সিটের ভিত্তিতে আমরা যোগ্য অযোগ্য নির্ধারণ করতে পারবো। এবং সিবিআই যে ওএমআর সিট উদ্ধার করেছে সেখানেও নাকি কারচুপি হয়েছে, সেটাও কিন্তু সিবিআই ইঙ্গিত দিয়ে দিয়েছে দেশের প্রধান বিচারপতিকে, অর্থাৎ সেটাকে, অর্থাৎ সিবিআই দ্বারা উদ্ধৃত ওএমআর সিট বা তথ্য সেটা একশো শতাংশ সঠিক নয়, সেটাও কিন্তু আজকে প্রমাণিত হয়ে গেল। কারণ তিনশো তিনশো জন প্রার্থী চাকরি প্রাপকরা বলে দিল যে আমাদের এটা ওএমআর সিট নেই, আমরা ভালো পরীক্ষা দিয়েছি, এর থেকে বেশি নাম্বার পাবো, এবং সেটাও কিন্তু মেনে নিয়েছে দেশের প্রধান বিচারপতি। এবং আমরা সুপ্রিম কোর্টে যারা বয়স্ক আইনজীবী রয়েছে, রিটায়ার আইনজীবী রয়েছে, বয়স্কা মহিলা আইনজীবী রয়েছে, তারাও বলছে যে একশো শতাংশই নিশ্চিত যোগ্য অযোগ্য পার্থক্য করতে পারবে না, কারণ কোনো তথ্য নেই। সিবিআই যেটা তথ্য দিচ্ছে সেই তথ্য একশো শতাংশ সঠিক নয়, ফলত পুরো প্যানেলটাই বাতিল হবে এই মতো আমাদেরকে জানিয়েছে। আরও অনেক তথ্য রয়েছে, আমি বেশি ইতিহাস ঘাঁটতে গেলাম না, অনেক প্রশ্ন উঠেছে সেখানে, অনেক কথোপকথন হয়েছে। সেই সমস্ত বিষয়গুলো যদি আপনাদের সামনে তুলে ধরি তাহলে মোটামুটি দুই ঘন্টা লাগবে। যেটা মূল বিষয়, চাকরি যাবে না চাকরি থাকবে এবং কিসের ভিত্তিতে চাকরি থাকবে বা কিসের ভিত্তিতে চাকরি যাবে, এই মূল বিষয়টা আমি আপনাদের সামনে তুলে ধরলাম। যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট করে জানাবেন। আমি একেবারে ভেতরে যেটা হয়েছে, যা হয়েছে পুরোপুরিটাই আমরা দেখেছি এবং সুন্দরভাবে সমস্ত প্রশ্নের আনসার আমরা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। ফলত দু হাজার চোদ্দো প্রাইমারি টেট যারা ওএমআর সিট নিয়ে মামলা করেছে তাদের কপাল খুলতে চলেছে, কারণ যেটা ডিজিটাল ওএমআর সিট সেটা একশো শতাংশ সঠিক নয় বা মানে ঠিকঠাক নয়, ভুলভাল O M R sheet, editable O M R sheet. অনেক প্রশ্ন উঠেছে। তখন দেশের প্রধান বিচারপতি বলছে রাজ্য সরকারের আইনজীবীকে যে যদি বাই চান্স এদের চাকরি চলে যায়, যোগ্য অযোগ্য যদি পার্থক্য করা সম্ভব হবে না বা নির্ধারণ করা সম্ভব যদি না হয় তাহলে পুরো প্যানেলটাই বাতিল করতে আমরা বাধ্য হব। তাহলে এর দায় কে নেবে? রাজ্য সরকার, এসএসসি পর্ষদ, অভিষেক ব্যানার্জি, মমতা ব্যানার্জি, তৃণমূল কংগ্রেস, বিজেপি, সিপিএম, কংগ্রেস, কে নেবে এর দায়? সেটা আপনারা জবাব দেবেন। যাই হোক, বেশি কিছু বলবো না, সময় নষ্ট হবে, ওই ইন্ট্রো ফিন্ট্রো আমি করি না। নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।